এবার তারেক রহমান নিজেই ভুল রাজনীতি করছেন। দর্শক, আমরা তারেক রহমানের এই ভুল থিওরির জবাব দিব। বাংলাদেশের রাজনীতিতে একটা দিক ছিল পাঁচ আগস্টের পর থেকে যে বিভিন্ন রাজনীতিবিদ বিভিন্ন ভুলভাল বক্তব্য দিয়েছে, ভুল রাজনীতি করছে। আমির জামাতও বিতর্ক তৈরি করেছিলেন, যদিও তিনি এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতা। কিন্তু তারেক রহমান এক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন। তিনি অত্যন্ত কম কথা বলতেন, মেপে মেপে কথা বলতেন, লিখিত বক্তব্য দিতেন, উল্টাপাল্টা ফেসবুকে কিছু লেখেননি। বিতর্কিত বিষয় বিএনপি তো ভারতের খপ্পরে পড়েছে, এটা তো তারেক রহমান কনসেন্টই। কিন্তু তারেক রহমান নিজে নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে সক্ষম হয়েছিলেন। তিনি নিশির ভাঙিয়েছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল এদের মাধ্যমে, মির্জা মির্জা আব্বাস কিংবা রুহুল কবির রিজভীদের মাধ্যমে। তারেক রহমান নিজে কিন্তু সেফ ছিলেন, জনগণের গালি খান নাই, ছাত্রদের কোনো গালি খান নাই, তার একটা রেসপেক্টের জায়গা তিনি ধরে রাখতে পেরেছিলেন। টোটাল বিএনপি গালি খেয়েছে, বিএনপিকে চাঁদাবাজ, টেম্পো স্টার সবকিছু বলেছে, ভারতের দালাল জনগণ বলছে, কিন্তু তারেক রহমানকে কিন্তু এরকম কেউ বলতে পারেনি, আমরাও বলতে পারিনি। তারেক রহমান ঠিক ছিলেন, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যে তারেক রহমান নিজেও এখন ভুল রাজনীতিতে পা দিচ্ছেন। কিছুদিন পর দেখবেন জনগণ তারেক রহমানকে গালি দিচ্ছে। দর্শক, অলরেডি প্রশ্ন উঠছে যে তারেক রহমান বিদেশে বসে কি করছেন, তার কাজটা কি ওখানে, দেশে আসতে কে নিষেধ করছে, দেশে থেকে আনতে গেলে আপনি কেন দেশে আসছেন না, এটা সন্দেহে তৈরি তৈরি করছে। আপনি বিদেশি আইসি জীবনযাপন করছেন, আপনি দেশে আসেন, জনগণের কাছে যান, আপনি পারলে আপনার দলকে চাঁদাবাজি থেকে ফিরান, দেখিয়ে দেন, সেটা করছেন। ইদানিং তারেক রহমান ফেসবুকে লিখছেন বিতর্কিত বিষয়। আগে বিতর্কিত বিষয় ফেসবুকে কিছু লিখতেন না, ওটা রিজভিদের মাধ্যমে কিংবা ফখরুলদের মাধ্যমে নিশির ভাঙাতেন। আগে তারেক রহমান ফেসবুকে লিখতেন কোনো দিবসের শুভেচ্ছা জানানো বা এই টাইপের কিছু লেখা লিখতেন, বা কোনো একটা বিষয় শোক, কারো মৃত্যুতে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধানকে অভিনন্দন, এইসব বিষয় লিখতেন। কিন্তু বিতর্কিত বা প্রতিপক্ষকে ডিল করা টাইপের কোনো লেখা তারেক রহমান লিখতেন না। এখন তিনি নাহিদ ইসলামের বক্তব্যের জবাব দিচ্ছেন ফেসবুকে ইনিয়ে বিনিয়ে, সরাসরি লিখছেন না। আবার আহ যে বিএনপির যে দুর্বলতা, এই বিষয়গুলোকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। তো এই যে ফেসবুকে নাহিদ ইসলামদেরকে ইঙ্গিত করে, ছাত্রদেরকে ইঙ্গিত করে প্রতিপক্ষ বানিয়ে বিভিন্ন লেখা টাকা লেখা, এটা মিনিং আমরা বুঝি, সরাসরি নাম বলার দরকার নেই। এটা তারেক রহমানকে বিতর্কিত করছে, তারেক রহমানের ভুল রাজনীতি। বরং শিক্ষার্থীরা তো অবশ্যই নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র জামাত শিবির, বিএনপির কঠিন প্রতিপক্ষ, that's right, প্রতিপক্ষ থাকুক, কিন্তু তারেক রহমান এইসব বিষয়ে কথা না বললে তার ওয়েটটা কিন্তু মোটামুটি থাকতো। কিন্তু তিনি নিজে এখন এই বিবাদে জড়িয়েছেন বলে মনে হচ্ছে। সর্বশেষ একটা ফেসবুক পোস্ট আমরা বিশ্লেষণ করবো তারেক রহমানের। সংস্কার ও নির্বাচন দুটির পক্ষেই বিএনপি, দুটিই জরুরি তারেক রহমান। এটা একটা বিভ্রান্তিকর তথ্য, বিভ্রান্তিকর থিওরি। সংস্কার ও নির্বাচন দুটির পক্ষেই বিএনপি, দুটিই জরুরি। এটার অর্থ, এই তারেক রহমান এই থিওরির অর্থ হচ্ছে বিএনপি সংস্কার চায় না এবং সুষ্ঠু নির্বাচন চায় না। আপনাকে যদি সুষ্ঠু নির্বাচন চাইতে হয়, আপনি যদি চান, তাহলে আপনাকে বলতে হবে যে আপনি সংস্কার চান, তারপরে নির্বাচন চান।
সংস্কার নির্বাচন দুটিরই পক্ষে বিএনপি, দুইটি জরুরি, দুইটা একসাথে চলতে পারে। এই যে দুইটা একসাথে চলতে পারে, এটা ভুল কথা, একসাথে চলতে পারে না। নির্বাচন কিভাবে হবে সেটা তো সংস্কারের মাধ্যমে ঠিক হবে। ভোটার কত বছর বয়সের থেকে হবে এটা তো সংস্কারের মাধ্যমে ঠিক হবে, তারপরে ভোটার তালিকা তৈরি হবে, তারপরে নির্বাচন। একটা উদাহরণ দিলাম। এরকম বাস্তবতা হচ্ছে যে নির্বাচন কিভাবে হবে, সিস্টেম, এই বিষয়গুলো সংস্কার করে ঠিক করা হবে, তারপরে নির্বাচন। এর মানে সংস্কার ও নির্বাচন একসাথে চলতে পারে না, আগে সংস্কার পরে নির্বাচন। তো তারেক রহমান ভুল থিওরি দিচ্ছে, সংস্কার ও নির্বাচন দুটি আমরা চাই, দুইটা একসাথে চলতে পারে না। একসাথে চলতে পারে এর মানে আপনি চান না, আপনি বিভ্রান্তি চান, আপনি ধোঁয়াশা চান, আপনি সুষ্ঠু নির্বাচন চান না, এটা প্রমাণ করে। আপনাকে বলতে হবে হয় আপনি সংস্কার চান, নইলে হাসিনার সিস্টেমে নির্বাচন চান, এই দুইটাই চাই। এটা এটা ভাওতাবাজি থিওরি, এটা জনগণকে বুঝতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সংস্কার এবং নির্বাচন দুটির পক্ষেই, দুটিই জরুরি। সংস্কার নাকি নির্বাচন, কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করছে। না, এটা কূটতর্ক নয়, এই বিষয়টা এখন মৌলিক প্রশ্ন। আপনি সংস্কার চান না নির্বাচন চান, আপনাকে ক্লিয়ার করতে হবে। বিএনপির এই কূটতর্ক, বিএনপি সংস্কার না চাওয়াটা ধামাচাপা দিতেই তারেক রহমান এই ভুল থিওরি সামনে এনেছে। বিএনপিকে ক্লারিফাই করতে হবে, আপনাকে সংস্কার চান কি চান না, আওয়ামী লীগের বিচার চান কি চান না। সোফার আমরা বুঝতে পেরেছি বিএনপি সংস্কার চায় না, আওয়ামী লীগের বিচার চায় না। তারেক রহমান এখন এমবিগিয়াস থিওরি নিয়ে এসেছেন, যার অর্থ হচ্ছে বিএনপি সংস্কার চায় না। অফিসিয়াল পেজে এই বক্তব্য প্রকাশ করা হয়। তারেক রহমান দেশের জনগণের চাহিদা তুলে ধরে বলেন, আমরা যদি দেশের বিরাজমান পরিস্থিতি দেখি, এটা কিন্তু ভিন্ন। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সংসার পরিচালনা। ঠিক আছে, এটা নিয়ে কথা বলেন, সংসার পরিচালনা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাই বলেন। হ্যাঁ, এই যে বিএনপি বলে প্যারাসিটামল থিওরি বিএনপি, সব সমস্যার সমাধান নির্বাচন, ওইসব কথা না বলে জনগণের সংসার চালানোর সমস্যা নিয়ে দুই চারটা কথা বলেন। তিনি বলেন, এদিকে একদিকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, অপরদিকে জনগণের উপর চাপিয়ে দেওয়া ভ্যাটের বোঝা, ফলে দেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের, এমনকি নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর কাছেও সংসার টেকানোই অনেক ক্ষেত্রে দায় হয়ে পড়েছে। অনেক পরিবার চলছে নীরব হাহাকার। একটু বাড়িয়ে বলা হচ্ছে, জনগণ যথেষ্ট ভালো আছে, তবে আরো ভালো থাকা দরকার, দ্রব্যমূল্য আরো কমানো দরকার। কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যেভাবে কথা বলতাম জনগণ ভালো নেই, সেই সেম টোনে যদি কথা বলেন, এটা দুঃখজনক। এটা বাড়িয়ে বলা ডক্টর ইউনূস সরকারের নৈতিক মানকে দুর্বল করে। তারেক রহমান আরো বলেন, কিভাবে দ্রব্যমূল্য কমানো যায়, কিভাবে বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য হাতের নাগালে রাখা যায়, কিভাবে ফেসিস্ট সরকারের মিথ্যা মামলা থেকে জনগণকে রেহাই দেওয়া যায়, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো সক্রিয় করা সম্ভব, কিভাবে জনগণ যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করা যায়, অন্তর্বর্তী সরকার অগ্রাধিকার, এগুলো অত্যন্ত জরুরি। হ্যাঁ, এইগুলোই থাকা জরুরি, এইটা তারেক রহমান ঠিক বলেছেন। আর আপনারা কি বলছেন যে এগুলো সব সমস্যার সমাধান নির্বাচন? না, নেভার। নির্বাচন দিলে এই সমস্যার প্রকট হবে। এই জন্য এই আইন শৃঙ্খলা, সিন্ডিকেট ভাঙা, চাঁদাবাজ ধর, এইটার উপর জোর দিতে হবে। এই জন্য সরকারকে আমরা বলবো যে সেনাবাহিনীর নেতৃত্বে স্পেশাল অপারেশন ক্লিন হার্ট টাইপের এটা লঞ্চ করেন, কাজে লাগবে। যাই হোক দর্শক, তারেক রহমান ভুল থিওরি দিচ্ছে, আবার শেষের দিকে সঠিক কথা বলছেন।